আসসালামু আলাইকুম, তারা মেশিনারিজ ময়মনসিংহে আপনাকে স্বাগতম। তারা মেশিনারিজ ময়মনসিংহে আপনারা পেয়ে যাবেন থ্রি ফেজ মোটর সহ বিভিন্ন মেশিনারিজ। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি মোটর। এই মোটরটি হচ্ছে তিন এইচপি একটি মোটর, ছত্রিশ স্লটের একটি মোটর। তো মোটরটিতে কিন্তু অরিজিনাল তামার কয়েল ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ডাবল বান্ডিংয়ের একটি কয়েল, যারা মোটর সম্পর্কে জানেন তো ডাবল বান্ডিংয়ের কয়েলগুলো খুব ভালো হয় এবং কি এটি ভালো পারফরমেন্স করবে ইনশাল্লাহ আশা করি। তো মোটরটির কিন্তু দেখতে পাচ্ছেন ফ্যান কভারটি, এটি হচ্ছে ফাইবারের, আর এটা দেখতে পাচ্ছেন ব্যাক কভার, এটা কিন্তু অরিজিনাল কালার রয়েছে মোটরটিতে। মোটরটির ফুল লুকটি খুব সুন্দর। আর এটা হচ্ছে রোটর, রোটরটি দেখতে পাচ্ছেন একেবারে চকচকা, কোনো ধরনের সমস্যা নেই, সব কিছু কিন্তু অরিজিনাল রয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন মোটরের রীতি। আর নেম প্লেটটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন মোটরের নেম প্লেটটি তিন H P two point two kilowatt, এটি TECO ব্র্যান্ডের একটি মোটর। আরপিএমটা যদি দেখাই তাহলে হচ্ছে চোদ্দোশো তিরিশ আরপিএম। আর এটা হচ্ছে উৎপাদন সালটা হচ্ছে আপনার ডেট উনিশশো তিরানব্বই সাল, তার মানে অনেক আগের মোটর, খুবই ভালো পারফরমেন্স করবে ইনশাআল্লাহ। মোটরটির কোয়ালিটি কন্ডিশন খুবই ভালো আছে। তো এটি হচ্ছে মেড ইন তাইওয়ান ব্র্যান্ডের একটি মোটর, তাইওয়ানের একটি মোটর। তাইওয়ানের মোটরগুলো খুব ভালো হয়, যারা মোটর ব্যবহার করেন জানবেন। দেখতে পাচ্ছেন ওই মোটরের কিন্তু সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা থ্রি ফেজ মোটর কেনার কথা ভাবতেছেন, তারা মেশিনারিজ ময়মনসিংহ আপনাদের জন্য খুবই বিশ্বস্ত এবং ভালো মানের মোটর আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাআল্লাহ। আর প্রতিটি মোটরে থাকবে লোড গ্যারান্টি। আপনারা আমার কাছ থেকে যে মোটরগুলো নেবেন, মোটরগুলোতে আমি লোড গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যেই কাজে ব্যবহার করবেন, আপনাদের কাজ যদি না চলে তাহলে মোটরটা আমাকে দিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মোটরের ফুল লুকটি আমি সেটিং করার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ধরনের মোটর কিন্তু আমার কাছে বেশ কয়েকটা আছে, আপনারা যদি চান নিতে পারবেন। আরেকটি মোটর আছে সেম মোটর, তবে ওটা হচ্ছে জাপানি একটি মোটর। যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেওয়া যাবে। এছাড়াও কিন্তু বিভিন্ন মোটর আমার কাছে আছে বা থাকে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আইসা দেখে নিতে পারবেন। যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এবং সরাসরি চাইলে চলে আসতে পারেন ময়মনসিংহ মধ্যবাররা ছাব্বিশ নং ওয়ার্ড, সদর ময়মনসিংহ। নামাজের সময় বাদ দিয়ে যে কোনো সময় কিন্তু আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।